যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের International Adda-য়। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো একটি ইন্টারেস্টিং বিষয় যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে। মিস্টার নরেন্দ্র মোদী সবসময় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের খুব কাছের বন্ধু হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন। কিন্তু সাম্প্রতিক সময়ের যে ঘটনাবলী আমরা দেখেছি সেটা কিন্তু সেই তাদের যে ধারণা চিরাচরিত যে চীনের এগেনস্টে যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশীয় মিত্র হিসেবে সবচেয়ে কাছের হচ্ছে ভারত, এবং ভারত হচ্ছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভালো বন্ধু। কারণ ভারতকে পাশে যুক্তরাষ্ট্রের এজন্যই দরকার যে চীনকে প্রতিহত করার জন্য। চীনের যে রাজনৈতিক এবং ক্রমবর্ধমান যে সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে এবং সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে কনফ্লিক্টে চীনের দক্ষিণ চীন সাগরকে নিয়ে, সেখানে বন্ধু হিসেবে ভারতকে সবচেয়ে বেশি প্রয়োজন, ভারত এটা সচরাচর বলে থাকে। কিন্তু সাম্প্রতিক সময়ের কিছু ঘটনাবলী আমরা পর্যায়ক্রমে যদি বিশ্লেষণ করি, সেটা কিন্তু ভারতের যে এই দাবি সেটি কিন্তু আর উল্টোটাই মনে হয়। আমরা প্রথমেই যেটা যে ঘটনাবলীর কথা বলবো সেটা হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে হোয়াইট হাউসে একটি অনুষ্ঠান, যেখানে যে তিনি প্রেসিডেন্ট হয়েছেন, সেখানে শপথ অনুষ্ঠানে সারা বিশ্ব থেকে আমন্ত্রণ জানিয়েছিলেন অনেক নেতাদের। তার মধ্য থেকে ভারতের প্রধানমন্ত্রীকে কিন্তু আমন্ত্রণ জানানো হয়নি, যেখানে আমাদের বাংলাদেশের তারেক রহমান কিন্তু আমন্ত্রণ পেয়েছিলেন এবং বিএনপির উচ্চপদস্থ কয়েকজন রাজনীতিবিদ মির্জা ফখরুল সহ আরও কয়েকজন দাওয়াত পেয়েছিলেন। সেখানে ভারতের মতো প্রধানমন্ত্রীকে দাওয়াত দেওয়া হয়নি এবং সেটি কিন্তু ভারতের যে বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী, উনি কিন্তু সংসদে সমালোচনা করেছেন যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে বারংবার মোদি আমেরিকায় পাঠিয়েও সেই ডোনাল্ড ট্রাম্পের যে প্রেসিডেন্টের যে শপথ অনুষ্ঠান সেখানে কিন্তু দাওয়াত পায়নি। তো সেটা ভারতের জন্য একটি লজ্জার বিষয়, এটি কিন্তু রাহুল গান্ধী উল্লেখ করেছিলেন। এর পরবর্তীতে আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে পরেই বিভিন্ন যে অবৈধ অভিবাসীরা রয়েছেন যুক্তরাষ্ট্রে, তাদেরকে তাদের নিজ দেশে ফেরত পাঠিয়েছেন। তার মধ্যে ভারতেরও কিছু নাগরিক ছিলেন। এর মধ্যে আমরা দেখতে পেয়েছি যে ভারতের দুইশো পাঁচ জনের মতো একটি প্রতি টিম অবৈধ যারা অভিবাসী ভারতীয় আমেরিকায় বসবাস করতেন, তাদের একটি দলকে প্লেনে করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে তাদেরকে আটচল্লিশ ঘন্টা একটি বিমানে হাত পা বাঁধা অবস্থায় পাঠানো হয়েছে, যেটা ভারতীয় নাগরিক হিসাবে একটি অসম্মানজনক এবং সেটি নিয়ে একটি বাংলাদেশ সহ সারা বিশ্বে একটি ট্রোল করা হয় মোদিকে, যে মোদির যে বন্ধু দাবি করছেন যুক্তরাষ্ট্রকে, তার বিপরীতে যুক্তরাষ্ট্র যে আচরণগুলো করছেন ভারতের সাথে সেটি একদমই যায় না তার সাথে। যেখানে দক্ষিণ আমেরিকার একটি দেশ চিলি, চিলির অবৈধ নাগরিকদেরও যারা যাদের বৈধ কাগজপত্র নেই তাদেরকেও কিন্তু যুক্তরাষ্ট্র মার্কিন বিমান বাহিনীর একটি বিমানে করে, কার্গো বিমানে করে পাঠিয়েছিল। কিন্তু চিলির প্রেসিডেন্ট সেই মার্কিন বিমানকে তাদের দেশে নামার অনুমতি দেয়নি, বরঞ্চ সেই চিলির মার্কিন বিমান আবার ফিরে আসে এবং চিলি বিমান পাঠিয়ে তাদের দেশের নাগরিকদের সসম্মানে ফিরিয়ে নেয়। সেই ধরনের দক্ষিণ আমেরিকার একটি ছোট্ট দেশ চিলি যে এত সুন্দরভাবে এই বিষয়টি যুক্তরাষ্ট্রের সাথে হ্যান্ডেল করে, কিন্তু ভারতের মতো একটি পারমাণবিক শক্তিশালী দেশ হওয়া সত্ত্বেও ভারত কিন্তু বা মোদীর সরকার কিন্তু সেটি হ্যান্ডেল করতে ব্যর্থ হয় এবং ব্যাপক সমালোচনার মুখে পড়ে। এরপরে আমরা দেখেছি যে ফ্রান্সের প্রেসিডেন্ট ফ্রান্সে একটি আন্তর্জাতিক ফোরামে মিস্টার মোদি ফ্রান্সের প্রেসিডেন্ট যখন আসে তখন হাত বাড়িয়ে দেয়, কিন্তু ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন মিস্টার মোদিকে এড়িয়ে অন্য নেতাদের সাথে হ্যান্ডশেক করেন। সেটা নিয়েও সারা বিশ্বে ব্যাপক তোলপাড় পড়ে। এর পরক্ষণেই মিস্টার মোদি আমেরিকাতে যান ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করতে। ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করার পরেও কিন্তু সেই যে ভারতীয়দেরকে যে হাত পা বেঁধে বিমানে করে না খেয়ে আটচল্লিশ ঘন্টা বিমানে করে চলে এসেছেন, এই বিষয়ে কিন্তু ভারতীয় প্রধানমন্ত্রী কোনো পদক্ষেপ নেননি এবং সেখানেও একটি বিতর্কের জন্ম হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী ইলন মাস্কের সাথে ভারতের প্রতিনিধি সহ মিস্টার মোদি দেখা করেন। সেখানে ইলন মাস্ক সে তার পরিবার, ছোট ছোট বাচ্চাদের নিয়ে এক পাশে বসেন আর অন্য পাশে ভারতীয় ডেলিগেট এবং ভারতের প্রধানমন্ত্রী বসেন। সেখানেও এই ছবি সারা বিশ্বের গণমাধ্যমে প্রচারিত হয় এবং সেখানেও কিন্তু একটু ভারতের প্রধানমন্ত্রীকে অপমান করা হয়েছে এরকম একটি ধারণা সারা বিশ্বে প্রচারিত হয়। এর পরক্ষণে আমরা দেখেছি যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প যে বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন সারা বিশ্বব্যাপী, বিশেষ করে কানাডা, মেক্সিকো এবং অন্যান্য ইউরোপ এবং অন্যান্য দেশের বিরুদ্ধে, সেখানে ভারত তাদেরকে বন্ধু দাবি করা সত্ত্বেও ভারতের উপরে সম্প্রতি কিন্তু মিস্টার ডোনাল্ড ট্রাম্প একশো পার্সেন্ট ভারতীয় পণ্যের উপর টেরিফ বসিয়েছে। সেটা মোদির উপরে কিন্তু একটি শক্ত আঘাত বলা যায় মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত উভয়েই উভয়কে মিত্রদেশ দাবি করা সত্ত্বেও এগুলো কিন্তু হজম করা মিস্টার মোদির জন্য একটু একটু কষ্টকরই বটে। তা সত্ত্বেও এবং এই ঘটনাগুলোর মধ্য দিয়ে ভারতের বিরোধী রাজনৈতিক দলগুলো মোদিকে কিন্তু ব্যাপকভাবে কটাক্ষ করেছেন এবং সমালোচনার মুখে পড়েছেন। তো আমরা দেখা যাক ভবিষ্যতে ভারত কিভাবে যুক্তরাষ্ট্রের সাথে এই বাণিজ্য যুদ্ধগুলো বা অন্যান্য ইস্যুগুলো হ্যান্ডেল করে, আমরা সেটা দেখার অপেক্ষায় রইলাম। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।